আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সরদার অভিক, সবাইকে School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমরা তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় যেটা বল, তার শেষ ক্লাস করতে যাচ্ছি, তাই না? একটা দীর্ঘ একটা সিরিজ, তাই না? অনেক কিছু ছিল বলের অধ্যায়ের মধ্যে, তো চেষ্টা করেছিলাম তোমাদেরকে সবকিছু কনসেপ্ট দেখাই দেওয়া। গত ক্লাসে আমাদের সব থিওরিটিক্যাল ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করা হয়ে গিয়েছে। গত ক্লাসেই আসলে অফিসিয়ালি আসলে চ্যাপ্টারটা মানে আনঅফিসিয়ালি চ্যাপ্টারটা শেষ ছিল, আর আজকে একটু অফিসিয়ালি চ্যাপ্টারটা ক্লোজ করা হচ্ছে। কিরকম অফিসিয়ালি তোমাদের দেখবে যে ঘর্ষণের ম্যাথ তো আমি করাই দিছি, তাই না? ঘর্ষণ রিলেটেড কিন্তু প্রয়োজনীয় ম্যাথ আমি করাই দিছি, সৃজনশীল প্রশ্ন সলভ করাই দিছি। তো তারপর তোমরা দেখবে যে বইয়ে কিছু টপিক আছে যে ঘর্ষণ কিভাবে কমানো যায়, ঘর্ষণ কিভাবে বাড়ানো যায়, এই টাইপের কথাবার্তা আছে। তো দেখো আমরা যদি প্রথমে আলোচনা করি যে ঘর্ষণ কখন কমানো যায়, তো ফার্স্ট অফ অল তুমি দেখো ঘর্ষণের উৎপত্তির মেন রিজন বা মেন কারণটা কি ছিল, যে দুইটা অমসৃণ তল যখন একটার উপর একটা থাকবে, তাই না? তো অমসৃণ তল মানে এরকম খাঁজকাটা খাঁজকাটা থাকে যেগুলো আমরা স্বাভাবিক চোখে দেখতে পাই না। তো কিভাবে আমরা এই ঘর্ষণটা কমাইতে পারি? তো সর্বপ্রথম যেটা হচ্ছে, আমরা মসৃণ পৃষ্ঠ যদি ইউজ করি তাহলে আমাদের গতি ঘর্ষণ কি হবে, কম হবে, তাই না? মসৃণ পৃষ্ঠ, যেহেতু মসৃণ পৃষ্ঠ এরকম উঁচা নিচে জায়গাগুলো কম থাকে। পরেরটা খেয়াল করো যে তেল, মোবিল বা গ্রিস জাতীয় পদার্থ, মেইনলি হচ্ছে পিচ্ছিলকারী পদার্থ যদি আমরা ইউজ করি, তো আমরা যখন পিচ্ছিলকারী পদার্থ ইউজ করব, ধরো ধরে নেওয়া হচ্ছে এরকম লুব্রিকেন্ট, হ্যাঁ, আমরা যখন ইউজ করবো বা তেলই ইউজ করবো, তখন কি হবে, ওই পদার্থগুলো এই ভেতরে ফাঁকা জায়গাগুলোতে ঢুকে যাবে, তাই না? ঢুকে যাবে, এরকম ফিল আপ করে ফেলবে। তো এরকম উঁচা নিচে জায়গাগুলোকে ফিল আপ করে ফেলবে। তো তখন অন্য কোনো বস্তু বা আর একটা বস্তু যখন এটার উপর দিয়ে যাবে, তখন ওই যে একটা ভেতর আরেকটা ঢুকে যাবে না বা অস্থায়ী বন্ধন তৈরি হবে না, তাহলে কি ঘর্ষণটা কমে যাবে। তো এই টাইপের পদার্থ ইউজ করলে আমাদের কি হয়ে যাবে বলতো, ঘর্ষণটা কমে যাবে। এরপর আরেকটা কথা হচ্ছে যে চাকা ব্যবহার করে ঘর্ষণ কমানো যায়। চাকা কেন ব্যবহার করে ঘর্ষণ কমানো যায়? কারণ চাকা হচ্ছে কি একটা তলের উপর ঘুরতে ঘুরতে আগায়। তো আমরা জানি যে ঘর্ষণ আসলে তিন রকমের ছিল, স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ আর আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণটা কি ছিল, যখন একটা তলের উপর দিয়ে আরেকটা বস্তু গড়ায় চলে সেটাকে বলা হয় আবর্ত ঘর্ষণ। তো আমাদের স্থিতি ঘর্ষণ গতি ঘর্ষণের মধ্যে আমি তোমাদেরকে লেকচারের মধ্যে বলেছিলাম যে স্থিতি ঘর্ষণ বলটা বেশি, গতি ঘর্ষণ বলটা কম। গতি ঘর্ষণের থেকে আরো কম হচ্ছে আবর্ত ঘর্ষণ, যখন গড়ায় চলে, এই যেরকম দেখছো না বেয়ারিং টাইপের চাকা টাইপের জিনিসগুলা, এগুলা যখন গড়ায় চলে তখন ওই ঘর্ষণটা আরো বেশি কম হয়ে থাকে, এই জন্য চাকা ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে? আর যে চাকা ব্যবহার করলে এখানে কি আসে, আবর্ত ঘর্ষণের কনসেপ্টটা চলে আসে। আর আবর্ত ঘর্ষণ যদি তুমি ইউজ করো, মানে আবর্ত কোনো কিছু ঘুরতে থাকে, তখন ওই ঘর্ষণ বলটা কম হয়। তো তোমরা সবসময় মনে রাখবা যে আমাদের যে তিন রকমের বল আছে, হ্যাঁ, কয় রকমের বল আছে, তিন রকমের বল আছে। এর মধ্যে একটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, একটা হচ্ছে গতি ঘর্ষণ, তাই না? আর একটা হচ্ছে আবর্ত, আর একটা হচ্ছে কি আবর্ত। এর মধ্যে সব থেকে বড় স্থিতি, তার থেকে ছোট গতি, বাট আবর্ত থেকে বড়। এই হচ্ছে সিরিয়ালটা, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো তোমাদের আরো আছে যে গাড়ি বা বিমান, গাড়ি বা বিমান এগুলা দ্রুতিগামী যানবাহনগুলার ডিজাইন এমন ভাবে করা হয় যেন বাতাসের ঘর্ষণ, দেখো বাতাসেরও কিন্তু ঘর্ষণ আছে। তো এটা নিয়ে যদি আলোচনা করা হয় তাহলে আমাদের সেই অ্যারোডাইনামিক্স এর টপিক চলে আসতে পারে। তো তোমাদের নাইন টেনের জন্য আর আমাদের দিকে যাওয়া হচ্ছে না, বাট এটা জানা জেনে রাখো যে বাতাসেরও কিন্তু ঘর্ষণ আছে, ঠিক আছে? আর ওইগুলা এমন ভাবেই ডিজাইন করা হয় যেন এই বাতাসের ঘর্ষণটাকে কি করতে পারে, কাটায় উঠতে পারে। এই লাস্ট পাঁচ নম্বর টপিকটা দেখো যে দুটি পৃষ্ঠদেশের ঘর্ষণ, যে দুটি পৃষ্ঠদেশের ঘর্ষণ হয় তারা যদি খুব অল্প জায়গায় একে অন্যকে স্পর্শ করে তাহলে ঘর্ষণটা কমানো যায়। সরি, এটাতে স্টারটা হবে না, এই স্টারটা আমরা দেবো পরেরটাতে, এখন না। বাট এটাতে কি বললো যে দুটি পৃষ্ঠে, মনে করো যে এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের হচ্ছে পৃষ্ঠ, হ্যাঁ, এখন এই হচ্ছে আরেকটা বস্তু, এখানে ওরকম উঁচা নিচে উঁচা নিচে আছে। তো আমরা যদি এক কাজ করি যে ওদের মধ্যে স্পর্শটা কম হচ্ছে, মানে এই যে একটা একটা মধ্যে যে খাঁচগুলো ঢুকে যাচ্ছে এই সুযোগটা যদি কম দিই, এই জন্য আমরা কি করবো, এই তল আর এই তলকে হালকাভাবে স্পর্শ করাবো, তাহলেও কি হবে, ঘর্ষণটা কম হবে। কারণ আমি যদি ওদেরকে চাপ দিই তাহলে কি হয়ে যাবে, খাঁজ কাটাগুলো এরকম লক হয়ে যাবে, তাহলে ঘর্ষণটা বেশি হবে। তো এরকম আমরা স্পর্শ কম করায় ঘর্ষণটা কমাইতে পারি। এখানে দেখো আর একটা হচ্ছে যে ঘর্ষণরত দুটা পৃষ্ঠে বল প্রয়োগ করা হলে ঘর্ষণ বেড়ে যায়। কি আমরা দেখেছি ঘর্ষণরত দুটি পৃষ্ঠে বল প্রয়োগ করা হলে ঘর্ষণ বেড়ে যায়, কাজে লম্বভাবে আরোপিত বল কমানো হলে ঘর্ষণ কমানো যায়। ঘর্ষণরত দুটা পৃষ্ঠে, দেখো এই দুটা পৃষ্ঠে কি হচ্ছে বলতো, ঘর্ষণ হচ্ছে। এখন দুটা পৃষ্ঠের উপর যদি আমরা বল প্রয়োগ করি, দেখো সাপোজ চিন্তা করো আমি ধরো এটার উপর বল প্রয়োগ করলাম, এই পৃষ্ঠের উপর কি করলাম, দুইটা পৃষ্ঠে বল প্রয়োগ করলাম, তাহলে কি হয়ে যাবে দেখো তো, বল প্রয়োগ করলে যেহেতু এটা বল প্রয়োগ করা হচ্ছে ওয়ান কাইন্ড অফ এখানে কিন্তু এক্সট্রা ভর চলে আসতেছে, তাই না? বল প্রয়োগ করছিস মানে আমি এখানে চাপ দিচ্ছি, চাপ দিলে কি হয়ে যাবে, যে লক হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে, ঘর্ষণটা হয়ে যাবে কি বেড়ে যাবে, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা তখন কি করি, লম্বভাবে আরোপিত বল কমাই দিই। এটার উপর যত আমরা এই বলটাকে লম্বভাবে বল বা কোনো চাপ এগুলো কমাই দেবো, তাহলে আমাদের কি হবে, এই ঘর্ষণটা আস্তে আস্তে কমে যাবে। আচ্ছা, আমি স্টার আর একটা জিনিসে দিতে চাচ্ছি, দেখি পরেরটা দেখো, ঘর্ষণ এখন বাড়ানোর উপায়। তো ঘর্ষণ বাড়ানোর উপায় যে এই জিনিসগুলো আমরা বললাম এগুলো উল্টা কাজ করবো। যেমন আমরা মাত্র আলোচনা করলাম যে এই যে দুইটা তল, হুম দুইটা পৃষ্ঠ, আমরা এক কাজ করতে পারি, এটার উপর বেশি ভর চাপাই দিতে পারি, এক্সট্রা ভর, তাহলে কি হয়ে যাবে, লক হয়ে যাবে, তাহলে ঘর্ষণ বেড়ে যাবে। বা লম্বভাবে আমরা আরোপিত আরো বেশি বল দেবো, তাহলে কি হয়ে যাবে, ঘর্ষণটা বেড়ে যাবে, তাই না? এই উল্টা ওইটার উল্টা কাজ করবো, তাহলে আমাদের ঘর্ষণগুলো বেড়ে যাবে। তো আমরা যদি এখানে একটু দেখি যে কি আলোচনা করছে বইয়ে। তো বইয়ে প্রথম আলোচনা করছে কি অমসৃণ বানাই দিবা, খসখসে বানাই দিবা। যাদের তুমি ঘর্ষণটা বাড়াইতে চাচ্ছ, যে দুটা তলের মধ্যে ঘর্ষণ বাড়াইতে চাচ্ছ, ওই দুটা তলগুলোকে কি করবা, খসখসে বা অমসৃণ বানাই দিবা, ঠিক আছে? যে দুটা তলে ঘর্ষণ হচ্ছে, যে আরো জোরে চেপে ধরবা, তাহলে কি হয়ে যাবে, যে লক হয়ে যাবে, তাই না? আরো জোরে চেপে ধরবা। আচ্ছা, এরপর এখানে আরেকটা কথা কি আছে যে ঘর্ষণরত দুটি তলের মাঝে গতিকে থামিয়ে স্থির করে ফেলা, কারণ সর্বোচ্চ স্থিতি ঘর্ষণ বল গতি ঘর্ষণ বল থেকে বেশি। এই যে আমি বলছি না স্থিতি ঘর্ষণ বল কি হয়, গতি ঘর্ষণের থেকে বেশি হয়, এই কারণে কিন্তু আমরা গাড়ি থামাইতে পারি। সামহাও যদি এমন হইতো যে গতি ঘর্ষণ বলের মানটা বেশি স্থিতি ঘর্ষণের থেকে, জীবনও গাড়ি থামতো না, জীবনও গাড়ি থামতো না, ঠিক আছে? আচ্ছা, তো এই যে ঘর্ষণরত দুটি তলের মাঝে খাঁজ কাটা বা ঢেউ খেলানো করা, এই যে এটা আসলে ওই খসখসে করার কনসেপ্টটাতেই চলে যাচ্ছে। আচ্ছা, এরপর হচ্ছে কি আহ এখানে এই জিনিসটা দেখো যে ছয় নম্বরটা একটু খেয়াল করো, বাতাস বা তরলে ঘর্ষণরত পৃষ্ঠদেশ বাড়িয়ে দেওয়া। এই যে এই কথাটা কি বলছে, বাতাস বা তরলে ঘর্ষণরত পৃষ্ঠদেশ বাড়ায় দেওয়া, এই কথাটা হচ্ছে, জিনিসটা হচ্ছে কিছুটা এরকম। পৃষ্ঠদেশ মানে তো বুঝছো সারফেসটা। একটা বাস্তব উদাহরণ দেখো যে তোমরা হচ্ছে কার্ড নিবা, কার্ড তাস আছে না, বা যে কোনো কার্ড নিবা, হ্যাঁ যে কোনো একটা কার্ড নিবা। আমি একটা কার্ড নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে একজনের ভিজিটিং কার্ড। তো আচ্ছা, এখন দেখো আমি যদি এখানে বাতাস আছে, আমি যদি এখন এটাকে এভাবে ফেলি, দেখো অনেক স্পিডে নিচে নামছে। এটা কিভাবে অনেক স্পিডে নিচে নামছে। আবার দেখো এই যেভাবে ফেললাম, দেখছো যথেষ্ট স্পিডে নিচে নামছে। বাট সামহাও এখন যদি আমি এটাকে একটু এভাবে ফেলি, তাহলে দেখবা এই যে এটা এভাবে যে স্পিডে নামতেছিল তার থেকে এই যে যদি তুমি এভাবে ফেলো একটু স্লো নামবে, এভাবে ফেললে একটু কি নামবে, স্লো নামবে, নামছে না একটু স্লো। আবার দেখো, বা এটা দেখো ফোনের কভার, হ্যাঁ দেখো এটা এভাবে যে নামলো আর এভাবে নামলো, দেখবা যে যখন এভাবে নামতেছে তখন স্পিডে নামবে, বা যখন এভাবে নামবে তখন একটু আস্তে আস্তে নামবে। এর কারণটা হচ্ছে যখন এভাবে নামে তখন বাতাস তো চারপাশে আছে, তো বাতাস ওকে বল প্রয়োগ করতেছে, তখন বেশি এরিয়া পাচ্ছে, গতি ওর গতি তো এদিকে বেশি এরিয়া পাচ্ছে ওকে বল প্রয়োগ করার। ওই যে লম্বাভাবে বল বেশি প্রয়োগ হলে কি ঘর্ষণ কি হবে, বেশি হবে, তো ওকে তখন ঘর্ষণের কারণে ওর গতিটা তখন কম হয়ে যাচ্ছে। বা যখন এভাবে পড়তেছে তখন বাতাস ওকে গতির বিরুদ্ধে এভাবে যখন বল দিচ্ছে কম জায়গায় বল প্রয়োগ করতে পারতেছে, এভাবে হলে বেশি জায়গায় বল প্রয়োগ করতে পারতেছে। অর্থাৎ পৃষ্ঠদেশটা যখন বেশি হয়, পৃষ্ঠদেশটা যখন বেশি হচ্ছে বাতাস বা তরলে, তখন ঘর্ষণটা কি হয়ে যায় বলতো, বেশি বেশি হয়। আর কি হচ্ছে যে চাকা ইউজ না করলে তোমার ঘর্ষণ বেশি হবে, চাকার জায়গায় তুমি যদি এখন ঘেসে ঘেসে নিয়ে যাও তাহলে কি হবে, ঘর্ষণ বেড়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের কিছু থিওরিটিক্যাল আলোচনা, ঘর্ষণ কিভাবে কমানো যায় বাড়ানো যায়, ঠিক আছে? আশা করি তোমরা রিডিং দিলে এগুলা পারবা। এরপর ঘর্ষণ কিন্তু একটা প্রয়োজনীয় উপদ্রব, প্রয়োজনীয় উপদ্রব। উপদ্রব বলতে আমরা কি বুঝি, যেটা আমাদের দরকার নাই, আবার প্রয়োজনীয় বলা হচ্ছে, তাই না? প্রয়োজনীয় বলা হচ্ছে। ফার্স্ট অফ অল এই কথাটা যদি বলে তাহলে তোমাকে দুই রকমের কথা বলতে হবে, এক হচ্ছে ঘর্ষণের উপকারিতা বলতে হবে, আবার হচ্ছে অপকারিতাও বলতে হবে, দুইটাই বলতে হবে, একটা বললে হবে না। তুমি যদি অপকারিতা বলো তাহলে তুমি বুঝাইলা যে ঘর্ষণ হচ্ছে একটা উপদ্রব, তুমি যদি শুধু উপকারিতার কথা বলো তাহলে বুঝালা ঘর্ষণ হচ্ছে প্রয়োজনীয়, বাট ঘর্ষণ হচ্ছে একটা এসেনশিয়াল হ্যাজার্ড, প্রয়োজনীয় উপদ্রব। তো তুমি কি করবা, দুইটা কথা বলবা। তো খারাপ কথা কি বলবা? খারাপ কথা বলবা যে আমাদের শক্তি নষ্ট হয়, তাই না? ঘর্ষণের কারণে হিউজ পরিমাণে তাপ শক্তি তৈরি হয়, তাই না? তো এই যে গাড়ি ইঞ্জিনের কথা বলবা, তো এটার কারণে কি হতে পারে, এই যে ঘর্ষণের কারণে আমাদের শক্তির অপচয় ঘটে যায়, ঠিক আছে? এই যে জ্বালানির খরচ হয়ে থাকে। তো এই কথাগুলো তুমি মানে ক্ষতিকর দিক হিসেবে বলে দিবা, যেহেতু এটা অনুধাবন প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এখন ভালো কথা কি বলবা, এই যে ঘর্ষণের কারণে হচ্ছে আমরা হাঁটতে পারি, রাস্তায় গাড়ি চালাতে পারি, তাই না? এই যে কাগজ আর পেন্সিল কলম দিয়ে ঘষে ঘষে তো আমরা লিখি, তাই না? এখানেও ঘর্ষণের ইউজ হচ্ছে। প্যারাশুট দিয়ে হচ্ছে নিচে নামতে পারতেছে, এই যে প্যারাশুট যখন এরকম খুলে যায়, এই যে সারফেসটা বেড়ে যায়, বাতাস তখন এই যে তখন ঘর্ষণের কারণে স্লো হয়ে যায় গতি। যদিও এখানে আরো অনেক কথা আছে, তাই না, নিয়ন্ত্রণের, বাট মেইনলি ঘর্ষণটা তো ইউজ হচ্ছে, তাই না? তো এই হচ্ছে কিছু ঘর্ষণের প্রয়োজনীয় কথাবার্তা তুমি বলে দিবা, তাহলে তুমি ক্ষয়ে ফুল মার্কস, অনুধাবনে ফুল মার্কস তুমি পেয়ে যাবা। আচ্ছা, এখন তোমরা যদি একটু মনে করো, আমরা তোমাদের বইয়ের আরেকটা পার্ট বাদ রেখে আসছিলাম, যখন আমরা বল চ্যাপ্টারটা শিখতেছিলাম, বলছিলাম যে পরে আলোচনা করব। এটা হচ্ছে আমরা মৌলিক বল নিয়ে আলোচনা করি নাই। তো বল তো বুঝতে পারছি আমরা, বিভিন্ন রকমের বলও আছে, বল বিভিন্ন রকমের আছে, বা তুমি চারপাশে যত রকমের বলই দেখো না কেন, ঘুরে ফিরে দেখবা যে এই বলগুলাকে চারটা বলের মধ্যে বা চারটা বল থেকেই তৈরি হয়েছে। যেহেতু এই চারটা বল থেকেই যে কোনো বল তৈরি হচ্ছে, তাহলে এই চারটা বলকে বলা হয় মৌলিক বল। তাহলে আমাদের মৌলিক বল কয় রকমের? চার রকমের, ঠিক আছে? কয় রকমের? চার রকমের। আচ্ছা, তো চার রকমের যে মৌলিক বল, প্রথম মৌলিক বলটাকে আমরা বলে থাকি হচ্ছে মহাকর্ষ বল। কি বলে থাকি? মহাকর্ষ বল। আচ্ছা, দ্বিতীয় বল হচ্ছে আমাদের তড়িৎ চৌম্বক বল, তড়িৎ চৌম্বক বল। এরপরে বল হচ্ছে আমাদের দুর্বল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। এরপরটা হচ্ছে আমাদের সবল নিউক্লিয় বল। তোমার কি ম্যাটেরিয়ালস রেডি? তাহলে তুমি সাজ্জাদ তাহলে পরে বলছে কি, মানে আমার যদি লেট হয় তাহলে ও সন্ধ্যায় আসবে, তাহলে তুমি মেসেজ দাও যে তুমি আসো, তুমি ক্লাস নিবা, যেন এই ভাইয়ের পরে আসে। তো এই হচ্ছে চারটা আমাদের মৌলিক বল। এখন তোমাদের আগে থেকে একটা জিনিস বলে রাখি, খুবই ফেমাস একটা এমসিকিউ প্রশ্ন বা বেসিক কোশ্চেন, যে সব থেকে দুর্বল বল কোনটা? সব থেকে দুর্বল বল কোনটা? মনে রাখবা, এই বলটা হচ্ছে, মহাকর্ষ বলটা হচ্ছে সবচেয়ে দুর্বল বল, এটা হচ্ছে সবচেয়ে দুর্বল বল, ঠিক আছে? এটা কিন্তু ভুলে যাবা না, এটা তোমাদের জীবনে কোথাও না কোথাও এমসিকিউ প্রশ্নে পাবাই পাবা, যে সব থেকে দুর্বল বল কোনটা? সব থেকে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। এরপর তোমরা তোমাদের বইয়ে দেখতে পারবা যে মহাকর্ষ বল বা এই চারটা যে বল আছে, তাই না, এই চারটা বল নিয়ে তোমাদের বই একটু বিস্তারিত আলোচনা আছে, তো এগুলো তোমরা একটু রিডিং করতে পারো। যেমন আমরা তো জানি মহাকর্ষ বল কি, যে মহাবিশ্বের যে কোনো বস্তু, দুটা বস্তুর মধ্যে যে আকর্ষণ বলটা, সেটাকে আমরা বলি মহাকর্ষ বল।
তো এখন এই মহাকর্ষ বলের কারণেই কিন্তু দেখো সব থেকে দুর্বল বল বলছি, উইক ফোর্স, সব থেকে উইক ফোর্স, বাট এটার কারণে কিন্তু গ্যালাক্সির ভেতরে নক্ষত্রগুলা, তাই না, নক্ষত্র মানে কিন্তু সূর্য, মানে সূর্য আমাদের একটা নক্ষত্র, তাই না, সৌরজগতে একটা নক্ষত্র, নক্ষত্র ঘুরপাক খাচ্ছে। এই নক্ষত্র মানে সূর্যকে ঘিরে, সূর্যকে ঘিরে হচ্ছে পৃথিবী ঘুরতেছে, পৃথিবীকে ঘিরে চাঁদ ঘুরতেছে। দেখো এত বড় বড় মহাজাগতিক বস্তু একে অপরকে ঘুরতেছে সব থেকে দুর্বল বলের কারণে। জিনিসটা ইন্টারেস্টিং না? আচ্ছা, আবার যখন আমরা পৃথিবীর মহাকর্ষ বল নিয়ে আলোচনা করি সেটাকে আমরা বলি মধ্যাকর্ষণ, তাই না? অভিকর্ষ বলটা আর কি, ওইটাকে আমরা কি বলে থাকি? মধ্যাকর্ষণ বলে থাকি, তাই না? এই মধ্যাকর্ষ মধ্যাকর্ষণের কারণে হচ্ছে আমরা আহ আমাদের পৃথিবীর কেন্দ্রের দিকে অর্থাৎ নিচের দিকে আমাদেরকে টানতেছে, তাই না? পৃথিবীর কেন্দ্রের দিকে আমাদেরকে টানা হচ্ছে, এই কারণে তো আমরা মাটির সাথে আছি, তাই না? তো এই কারণে হচ্ছে আমাদের ওজনেরও অনুভূতি আমরা পেয়ে থাকি। তো আর এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের সব থেকে চমকপ্রদ, পদার্থবিজ্ঞানের সব থেকে চমকপ্রদ একটা বল, এটা হচ্ছে কি আমাদের মহাকর্ষ বলটা, বুঝে গেছে? বাট এখানে লেখা নাই, বাট মনে রাখবা মহাকর্ষ বল সব থেকে দুর্বল বল, এটা হাইলাইট করে মাথায় রাখবা, সব থেকে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। এরপর হচ্ছে তাড়িৎ চুম্বক বল নিয়ে আলোচনা করা হচ্ছে। এই এই বলের ডাইরেক্ট বাস্তব উদাহরণ তোমাদের বইয়ে দেওয়া, যে তোমরা একটা চিরুনি নিবা, চিরুনি নিয়ে মাথার চুলের কাছে এরকম ঘেঁষবা, ঘেঁষার পর হচ্ছে কিছু কাগজের টুকরা পর ধরবা, দেখবা যে কাগজের গুলা লাফায় চিরুনির সাথে লেগে যাচ্ছে। এটা আসলে একটা স্থির তড়িৎ, স্থির তড়িতের উদাহরণ। তো এইটাই হচ্ছে যে এখানে যেই আকর্ষণ বলটা কাজ করতেছে, হ্যাঁ এটা তো একটা বল, নাহলে তো ওরা লেগে যেত না। এই আকর্ষণ বলটাই হচ্ছে আমাদের তাড়িৎ চুম্বক বল। এখন তোমাকে যদি একটা বেসিক কোশ্চেন করি যে আচ্ছা তাড়িৎ চুম্বক বল বেশি শক্তিশালী নাকি মহাকর্ষ বল শক্তিশালী, আমি তো অ্যান্সার দিয়ে দিছি যে সব থেকে দুর্বল হচ্ছে মহাকর্ষ বল। তো ওইখান থেকে বলা যায় তাহলে তাড়িৎ চুম্বক বলটা বেশি পাওয়ারফুল, শক্তিশালী। তো এটা উদাহরণটা হচ্ছে কি, দেখো তাড়িৎ চুম্বক বল আমাদের মহাকর্ষ বলের থেকে ten to the power sixteen গুণ বেশি, ট্রিলিয়ন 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 তিনবার আসবে, ট্রিলিয়ন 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 গুণ বেশি শক্তিশালী। ফার্স্ট অফ অল কাগজের টুকরাগুলো তো মাটিতে আছে বা টেবিলের উপর আছে, অভিকর্ষ বলের কারণেই তো ওইভাবে আছে। দেন আমি দেখো চিরুনি দিয়ে চুল ঘষার পর ধরলাম, ওরা মহাকর্ষ বলকে নেগলেক্ট করে, ইগনোর করে ঠাস করে চিরুনিতে লাফ দিবে বা উঠে যাবে। তার মানে অবশ্যই মহাকর্ষ বলের থেকে বা মধ্যাকর্ষ বলের থেকে তো পাওয়ারফুল এই বলটা। কত পাওয়ারফুল এটা জাস্ট আমরা চোখে দেখতেছি ও আচ্ছা লেগে গেছে, বাট এটা ten to the power thirty six গুণ পাওয়ারফুল, জিনিসটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে? আচ্ছা, তো এই কথাটাই বলছে যে নিশ্চয়ই তোমরা অনুমান করতে পারছো যে একটা চিরুনি দিয়ে চুল আচ্ছা একটা কাগজ আকর্ষণ করে তুলে নাও, তখন কিন্তু সেই কাগজটা পুরো পৃথিবী মধ্যাকর্ষণ বলকে কাটায়, মানে পুরো পৃথিবী কিন্তু কাগজটাকে নিচে রাখার চেষ্টা করবে, তারপর কাগজটা চিরুনিতেই লেগে যাবে, তাই না? তাহলে বুঝো, তাহলে এই বলটা তো মধ্যাকর্ষণ বলের থেকেও বেশি পাওয়ারফুল ছিল। এই হচ্ছে তোমাদের এটা আলোচনা। এরপর তোমাদের দুইটা নিউক্লিয় বল, একটা দুর্বল নিউক্লিয় বল আর একটা হচ্ছে সবল নিউক্লিয় বল। আচ্ছা, এটা দুর্বল নিউক্লিয় বল বলা হয়, কারণটা দেখো, কারণটা ইন্টারেস্টিং। এটা দুর্বল বাট মহাকর্ষ বলের থেকে পাওয়ারফুল। এটা দুর্বল বলা হয় কারণ এটা তো তাড়িৎ চুম্বক বল থেকে দুর্বল, তাড়িৎ চুম্বক বল থেকে আবার দুর্বল, বুঝে গেছে? কিন্তু এটা মোটেও, এই যে তোমাদের বই এখানে লিখছে, মোটেও মোটেও মহাকর্ষ বলের মতন দুর্বল না, মহাকর্ষ বলের থেকে পাওয়ারফুল বাট তাড়িৎ চুম্বকের থেকে আবার উইক, ঠিক আছে? আর এই বলটা খুব কম রেঞ্জে কাজ করে, খুব কম রেঞ্জে, এই যে ten to power minus eighteen meter, এটা কিন্তু খুব ছোট একটা অঞ্চল, খুবই ছোট, খুবই ছোট, একটুকুর মধ্যেই এই বলটা কাজ করে, এর বাইরে এই বলটা কাজ করবে না। আর এই যে এই উদাহরণগুলো সবসময় মনে রাখবা, যে কোনো বই, ফিজিক্স বই বা যে কোনো বই, এই উদাহরণগুলো মনে রাখবা যে আমাদের তেজস্ক্রিয় থেকে যে বিটা রশ্মি বের হয় সেটার কারণ হচ্ছে এই দুর্বল নিউক্লিয় বল, ঠিক আছে? এগুলো উদাহরণ ধরে এমসিকিউ দিয়ে দিবে যে তেজস্ক্রিয় রশ্মি থেকে যে ইলেকট্রন বা বিটা রশ্মি নির্গত হয় নিচে কোন বলের কারণে, দেওয়া থাকবে মহাকর্ষ বল, তাড়িৎ চুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল, এগুলো সব দেওয়া থাকবে। ওইটা হবে কি দুর্বল নিউক্লিয় বল, ঠিক আছে? এরপর দেখো লাস্টে যেটা সব থেকে সৃষ্টি জগতে সব থেকে শক্তিশালী শালী বল হচ্ছে সবল নিউক্লিয় বল, ঠিক আছে? এটা তাড়িৎ চুম্বক বল থেকেও একশো গুণ শক্তিশালী। এ দেখো তাড়িৎ চুম্বক বল থেকে একশো গুণ শক্তিশালী, এটাও খুব কম রেঞ্জে কাজ করে, ten to power minus fifteen. এই ডাটাগুলো খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট অফ অল দেখো মহাকর্ষ বল থেকে তাড়িৎ চুম্বক বল ten to power thirty six গুণ শক্তিশালী, ট্রিলিয়ন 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 গুণ শক্তিশালী। তাড়িৎ চুম্বক বল থেকে একশো গুণ বেশি শক্তিশালী হচ্ছে সবল নিউক্লিয় বল। এটা এতটা এতটাই পাওয়ারফুল যে আমাদের যে নিউক্লিয়াস, যেই নিউট্রন ইলেকট্রন, হ্যাঁ, এগুলো যে কানেক্টেড বা যেই বলের কারণে একটা একটার সাথে লেগে মানে ওরা একত্রিত আছে, এই একত্রিত হওয়ার জন্য মেইন রিজন হচ্ছে সবল নিউক্লিয় বল। তো ওই যে পর্দাটা চাপ লেগে, এই সবই হচ্ছে কি সবল নিউক্লিয় বল, ঠিক আছে? এই যে এখানে এই কথাটা বলছে যে তোমরা যে একটা কি দেখো যে পরমাণুর কেন্দ্রে দেখো নিউক্লিয়াস, তাই না, তার ভেতর থাকে প্রোটন নিউট্রন। এই যে প্রোটন নিউট্রন, এই যে নিউক্লিয়াসের ভেতরে, হ্যাঁ, এই প্রচন্ড শক্তিশালী বলটা কাজ করে, তাই না? এই নিউক্লিয়াসের ভেতরে প্রোটন আর নিউট্রনকে আবদ্ধ রাখছে এই পাওয়ারফুল ফোর্সটা। এই প্রচন্ড বলে আটকে থাকার কারণে এই এর মধ্যে অনেক শক্তি জমা থাকে। তাই বড় নিউক্লিয়াসকে ভেঙে কিংবা ছোট নিউক্লিয়াসকে জোড়া দিয়ে এই বলের কারণে অনেক শক্তি তৈরি করা সম্ভব। তোমরা ইন ফিউচার আরো পরে জানতে পারবা নিউক্লিয়ার এনার্জি, তখন অনেক কিছু জানতে পারবা কিভাবে নিউক্লিয়াস ভাঙতে কি পরিমাণে শক্তি প্রয়োজন হয়, বুঝতে পারছো? তো মেইনলি এখানে এই সবল নিউক্লিয় বলটা কিন্তু থাকে নিউক্লিয়াসের ভেতরে, যে প্রোটন আর নিউট্রনকে একত্রিত রাখার জন্য। তো আমি যদি এই চারটা বলের সারমর্ম বলি, তোমরা কি কি মনে রাখবা? সব থেকে ফার্স্টে মনে রাখবা যে সব থেকে দুর্বল বল মহাকর্ষ বল। আচ্ছা, সব থেকে দুর্বল হচ্ছে কি মহাকর্ষ বল। তার মানে আমি যদি বলের ক্রম লিখি, হ্যাঁ, বলের ক্রম লিখি, মনে রাখবা সব থেকে দুর্বল হচ্ছে মহাকর্ষ বল।
মহাকর্ষ বলের থেকে পাওয়ারফুল হচ্ছে তাড়িৎ চৌম্বক বল। কি? তাড়িৎ চৌম্বক বল। তড়িৎ তাড়িৎ কোনো ব্যাপার না, ঠিক আছে, বা বিদ্যুৎ চৌম্বক বল একই কথা। তাড়িৎ চৌম্বক বল থেকে আবার দুর্বল, উইক হচ্ছে দুর্বলটা, দুর্বল মহাকর্ষ, সরি দুর্বল নিউক্লিয় বল, দুর্বল মহাকর্ষ নাই তো, দুর্বল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। আর সব থেকে পাওয়ারফুল হচ্ছে সবল, সবল নিউক্লিয় বল, ঠিক আছে। তাহলে এই হচ্ছে ক্রম, মহাকর্ষ বলের থেকে দুর্বলটা বেশি, দুর্বল থেকে তাড়িৎ চুম্বকটা বেশি, তাড়িৎ চুম্বক থেকে সবলটা বেশি, ঠিক আছে, তাড়িৎ চুম্বক থেকে সবলটা বেশি। আমি কিন্তু একবারে সামারি বলতেছি। আচ্ছা, মহাকর্ষ বল থেকে আহ মহাকর্ষ বল থেকে আহ তাড়িৎ চুম্বক বল কতটুকু বেশি powerful? Ten to the power thirty six. আর তাড়িৎ চুম্বক বল থেকে এটা কত বেশি পাওয়ারফুল? একশো গুণ, এটা একশো গুণ বেশি পাওয়ারফুল। আচ্ছা, এখন আহ আমাদের রেঞ্জ, তাই না, এই দুটো রেঞ্জ খুব ইম্পর্টেন্ট। দুর্বল নিউক্লিয় বল কাজ করে হচ্ছে টেন টু the পাওয়ার হচ্ছে মাইনাস এইটিন মিটারের মধ্যে, তাই না? দেখো দুর্বল নিউক্লিয় বল কাজ করে হচ্ছে ten to power minus eighteen মিটারের মধ্যে, আর সবল নিউক্লিয় বল কাজ করে হচ্ছে ten to the power minus fifteen metre রেঞ্জের মধ্যে, তাই না? দুর্বল নিউক্লিয় বলের উদাহরণ হচ্ছে যে তেজস্ক্রিয় রশ্মি থেকে, তোমাদের বইয়ে তোমাদের বইয়ে তেজস্ক্রিয় থেকে আহ সংক্ষেপে লিখলাম, তেজস্ক্রিয় থেকে যে বিটাটা বের হয় বা ইলেকট্রনটা বের হয় সেটার উদাহরণ হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। আর সবল নিউক্লিয় বল হচ্ছে কি নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন, তাই না? নিউক্লিয়াস যে আবর্তিত হয়েছে প্রোটন আর নিউট্রন একত্রে আছে, সেটা এই সবল নিউক্লিয় বলের কারণে। দেখো এই হচ্ছে তোমার আলটিমেটলি সামারি, এই পুরা সামারি, তাই না? পুরা এই চারটা মৌলিক বলের সামারি। পুরা বই এভাবে রিডিং করার পরে মেন লাইনগুলোকে আউট মানে ফাইন্ড আউট করে শর্ট ভাবে লিখে রাখবা বইয়ে, তাহলে তোমার রিভিশন দিতে সুবিধা হয়, বুঝতে পারছো? এরপর লাস্টলি দেখবা যে আমাদের বইয়ে বা তোমাদের বইয়ে সাম্য বল আর অসাম্য বল নিয়ে একটু আলোচনা আছে, বাট এই টপিক পুরোপুরি তোমাদের ইন্টারমিডিয়েটের টপিক, ঠিক আছে? এই টপিকটা পুরোপুরি ইন্টারমিডিয়েটের টপিক, তোমাদের পর্যাপ্ত পরিমাণে থিওরি বা পর্যাপ্ত পরিমাণে ডাটা এখানে নাই। বাট আমরা যখন কপিকল পড়তেছিলাম তখন ঠিকই কিন্তু দেখাইছিলাম যে সাম্য বল মানে দেখো একটা বস্তুকে যদি আমি রশি দিয়ে বেঁধে ধরে রাখি, অ্যাট this moment এখানে ওজন নিচের দিকে কাজ করতেছে আর এই রশির ঝুলন বিন্দু বরাবর রশির টান বল কাজ করতেছে। এখন বস্তু যদি স্থির থাকে তার মানে ওজন আর টান বল সেম, হ্যাঁ সাম্য অবস্থায়, এই যে এখানে কি এটা সাম্য অবস্থায়, এই ওজন আর টান বলটা সেম, এটা একটা সাম্য বল। যদি এই বলটা নিচের দিকে আগায়, মানে বস্তুটা নিচে আগাচ্ছে বা উপরে উঠতেছে, তখন কিন্তু এটা সাম্য বল না। নিচের দিকে যাচ্ছে তার মানে কি ওজনটা বেশি রশির টানের থেকে, উপরের দিকে যাচ্ছে তার মানে কি আমি রশি দিয়ে টেনে উপরে উঠেছি, তার মানে টান বলটা বেশি ওজনের থেকে, ঠিক আছে? এখানে যে চিত্র দেওয়া সেটা হচ্ছে সাম্য বল, আর এখানে যে চিত্র দেওয়া সেটা হচ্ছে অসাম্য বল। এটা কি বল? এটা হচ্ছে অসাম্য বল।
এই যে এটা কেন এটা অসাম্য বল? কারণ এটাকে একটু এই দিকে টেনে ছেড়ে দেওয়া হয়েছে, এটাকে একটু এই দিকে টেনে ছেড়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু এখন এভাবে দুলবে, এটা কিন্তু এখন এইভাবে দুলবে, তো এটা কিন্তু আর সাম্য অবস্থায় থাকবে না, ঠিক আছে? কারণ দেখো রশির টান এখন এই দিকে কাজ করতেছে আর ওজন এই দিকে, একটা একটা বিপরীত দিকে নাই, যে টান আর ওজন সমান হয়ে একে অপরের বিপরীত, তো তাহলে জিরো আসবে লব্ধি। তোমাদের বই লব্ধি কথাটাও ইউজ করছে, বাট এটা কিন্তু তোমাদের জন্য এখন অ্যাপ্রোপ্রিয়েট না, যেহেতু তোমরা ভেক্টরের ইন ডিটেলস শিখো নাই, তাই না? যেমন এখানে দেখো ওজন আর টান বল সমান, একটা একটা বিপরীতে, তখন এটা স্থির। তোমাকে আমি বলি ধরো এখানে একটা বস্তু বা এখানে তুমি আসো, তোমাকে একজন এদিকে টানতেছে টেন নিউটনে, একজন এদিকে টানতেছে টেন নিউটনে, তুমি কোনো দিকেই যাবা না, কারণ দুইটা বিপরীত দিকে সমান বল। বাট সামহাও তোমাকে যদি একজন এদিকে টানতেছে টেন নিউটনে আর একটু বাঁকা ভাবে একজন এদিকে টানতেছে টেন নিউটনে, তুমি কিন্তু এখন আর জিরো থাকবা না, তুমি কিন্তু মধ্যবর্তী একটা জায়গা দিয়ে চলে যাবা। এগুলো হচ্ছে ভেক্টরের কনসেপ্ট, ইন্টারমিডিয়েটের কনসেপ্ট। বাট অ্যাটলিস্ট একটুকু স্বীকার করে নাও, যখন আর কি উল্টা দিকের বল সমান হোক, বাট উল্টা দিকে যেহেতু নাই, হ্যাঁ, তাহলে আর এটা জিরো হবে না, মানে স্থির থাকবে না, মানে মুভ করবে, অর্থাৎ সাম্য অবস্থা থাকবে না, অসাম্য অবস্থা তৈরি হবে। এই যে এখানে হচ্ছে ঠিক এইটাই, যেহেতু এখানে দেখো ওজন আর টান যেহেতু একটা একটার বিপরীতে নাই, এই জন্য এটা অসাম্য বল। যদি এখানে যেই কাহিনীটা ঘটে, এখানে রশির টানকে আমরা উপাংশ বিভাজন করতে পারি, হ্যাঁ, এখানে যদি এটা হয় থিটা, এটাকে লিখতে পারি টি কস থিটা, এটাকে লিখতে পারি টি সাইন থিটা, ঠিক আছে? এইগুলা ইন্টারমিডিয়েট টপিক, এগুলো তোমরা এখন বুঝবা না, বাট এটা হচ্ছে অসাম্য বল। আচ্ছা, এরপর বলা হচ্ছে তোমাদের বইয়ে লাস্ট একদম যে তিনটা বলও যদি একটা বস্তুর প্রক্রিয়া করে তাহলেও সাম্য বল তৈরি হইতে পারে। হ্যাঁ, এই এই জিনিসগুলা একটু ধৈর্য রাখবা, এগুলা তোমরা নাইন টেনে শিখতে পারবা না, এগুলা তোমরা নাইন টেনে শিখতে পারবা না, এগুলা ইন্টারমিডিয়েট টপিক। একটা বস্তুকে হচ্ছে এরকম তিন দিক থেকে বল প্রয়োগ করেও সাম্য অবস্থা তৈরি করা যায়। তোমরা আমি যদি বলি ইন্টারমিডিয়েটের ফিজিক্সে এরকম কনসেপ্ট আছে, ইন্টারমিডিয়েটে ম্যাথ হায়ার ম্যাথের সেকেন্ড পেপার, সেকেন্ড পেপারে লাস্টের আট নাম্বার আট নাম্বার অধ্যায়টা, হ্যাঁ, স্থিতিবিদ্যা নামে একটা অধ্যায় আছে, ওইখানে আমরা এরকম একটা বস্তুর উপর তিনটা বল প্রয়োগ হয়ে সাম্যাবস্থা কিভাবে তৈরি হয়, সাম্যাবস্থা তৈরি হলে কিভাবে কি করা যায়, এই টাইপের ম্যাথ সলভ করে থাকি। হুম, লামির উপপাদ্য আমরা এখানে নিয়ে আসি, ওইগুলো সব ইন্টারমিডিয়েটের কনসেপ্ট। বাট একটুকুই বলা হয়েছে যে একটা বস্তুকে ধরো তিন দিক থেকে তিনজন টানতেছে, এগুলা সমান সমান না, ডিফারেন্টও হইতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে রশির টান এক নাম্বার, হ্যাঁ, টি ওয়ান, এটা হচ্ছে আরেকটা রশির টান, এই হচ্ছে ওজন, তাহলেও এটা স্থির হইতে পারে। বুঝতে পারছো? এই দিয়ে তোমাদের পুরো চ্যাপ্টার শেষ হয়। তোমরা যদি একটু খেয়াল করে দেখো, তোমাদের পুরো চ্যাপ্টারে যাবতীয় সকল থিওরি নিয়ে আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা টপিকের ডিটেলস আলোচনা করা হয়েছে, ম্যাথমেটিক্যাল প্রবলেম সৃজনশীল না, এক্সট্রা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করা হয়েছে, আলাদাভাবে টপিক ওয়াইজ সৃজনশীল প্রশ্ন সলভ করা হয়েছে। আশা করি তোমরা পুরো বল চ্যাপ্টারটা বুঝতে পারবা, ধৈর্য ধরে রাখ, ধৈর্য ধরে পুরোটা শিখলে। এছাড়াও কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবা। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।